গরমে রীতিমতো নাজেহাল অবস্থা কলকাতা সহ দক্ষিণবঙ্গে। গরম অস্বস্তি, চূড়ান্ত ঘর্মাক্ত একটা পরিস্থিতি। 3 থেকে 4 ডিগ্রি তাপমাত্রাও বেড়েছে এবং আরও তাপমাত্রা বাড়ার একটা পূর্বাভাস ইতিমধ্যেই থাকছে। সেক্ষেত্রে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, বৃষ্টি কবে আসবে আমরা বিস্তারিতভাবে জানবো। সরাসরি আমাদের প্রতিনিধি অয়ন ঘোষাল রয়েছেন আমাদের সঙ্গে। অয়ন, অস্বস্তিকর ঘর্মাক্ত পরিস্থিতি, তাপমাত্রার পারদও কিছুটা ঊর্ধ্বমুখী হচ্ছে, সেক্ষেত্রে আবারও যেই প্রত্যাশা যে বৃষ্টি কবে হবে, কবে এই অস্বস্তিকর পরিস্থিতি থেকে মুক্তি পাওয়া যাবে, আবহাওয়া দপ্তর কি বলছে অয়ন?
12 তারিখের আগে মুক্তির কোনো আশা নেই। 13 তারিখ থেকে কিছুটা বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। 14 তারিখ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, কিন্তু তারপরে 15 বা 16-তে বৃষ্টি হবে কি না এটা সম্পূর্ণ নির্ভর করছে 13 তারিখের পরে দক্ষিণবঙ্গের দিকে মৌসুমি বায়ু অর্থাৎ দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু কতটা অগ্রসর হচ্ছে তার উপর। এখনো পর্যন্ত যা পরিস্থিতি তাতে আজকে 10, আগামীকাল 11 এবং পরশুদিন 12, এই তিনটে দিন গাঙ্গেয় দক্ষিণবঙ্গে একই রকম ঘর্মাক্ত চূড়ান্ত অস্বস্তিকর পরিস্থিতি এবং তার সঙ্গে পশ্চিমাঞ্চলের অন্তত 3 থেকে 4টি জেলাতে সরাসরি তাপপ্রবাহ, যে তাপপ্রবাহের কবলে পশ্চিমাঞ্চলের 3টি জেলা গতকাল পড়ে গিয়েছে, সেখানে তো তাপপ্রবাহ চলবেই। নতুন করে এমনকি উপকূলের জেলা পূর্ব মেদিনীপুরও তাপপ্রবাহের কবলে পড়তে পারে আগামী 48 ঘন্টার মধ্যে, এমন একটা আশঙ্কার কথাও কিন্তু উড়িয়ে দিচ্ছে না আলিপুর হাওয়া অফিস। এক্ষেত্রে উত্তর এবং দক্ষিণবঙ্গের মধ্যে পরিস্থিতির সম্পূর্ণ আকাশ পাতাল তফাৎ, যেখানে উত্তরবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলা অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, পার্বত্য 2 জেলা, তরাইয়ের 2 জেলা, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার এবং সমতল বা নিচের দিকের জেলা মালদা এবং 2 দিনাজপুর, সেখানে বিক্ষিপ্তভাবে কখনো ভারী, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টির পূর্বাভাস আগামী 5 দিনে রয়েছে। সেখানে দক্ষিণবঙ্গকে চাতক পাখির মতো অপেক্ষা করতে হচ্ছে এক ফোঁটা বারিধারার জন্য। যদিও এর মধ্যে দক্ষিণবঙ্গের কোনো কোনো জেলাতে কাল বা পরশু বিক্ষিপ্তভাবে খুব সামান্য বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তবে সেই বৃষ্টি এই বাড়তে থাকা তাপমাত্রা এবং লাগাম ছাড়া জলীয় বাষ্প মোকাবিলার পক্ষে যথেষ্ট নয় বলেই এখনো পর্যন্ত মনে করছে আলিপুর আবহাওয়া দফতর।
অয়ন, এই জায়গা থেকে যে বিক্ষিপ্ত বৃষ্টি 13ই জুনের পর 13 তারিখে কিংবা 14-15ই জুনে বিক্ষিপ্ত বৃষ্টির কথা তুমি বলছিলে, সেক্ষেত্রে যে বর্ষা, সে বর্ষা প্রবেশের নিয়ে কি আপডেট আবহাওয়া দপ্তর দিচ্ছে?
মৌসুমি বায়ুর অগ্রগতি এখনো পর্যন্ত দক্ষিণবঙ্গে একেবারেই সন্তোষজনক নয়। এক্ষেত্রে দক্ষিণবঙ্গে মৌসুমি বায়ু 13 তারিখের আগে কণামাত্র অগ্রসর হবে না বলেই এখনো পর্যন্ত উপগ্রহ চিত্রে প্রকাশ। 13 তারিখের পরে অগ্রসর হয়ে সে কতটা প্রভাব বিস্তার করে, কত পর্যন্ত সে এগোয়, কোন কোন জেলাকে সে তার নিজের আন্ডারে নেয়, তার উপর নির্ভর করছে কোন জেলা কতটা বৃষ্টি পাবে। কারণ আমরা জানি যে বঙ্গোপসাগর থেকে ঘুরপথে দক্ষিণ পশ্চিম যে মৌসুমি বায়ু তা প্রথমে আমাদের উপকূলের জেলাগুলিকে স্পর্শ করবে, তারপর তা স্পর্শ করবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলির মতো জেলাকে। তারপর সেটা স্পর্শ করবে পশ্চিমাঞ্চলকে, পশ্চিমাঞ্চল থেকে বীরভূম থেকে আবার ঘুরপথে সেটা যাবে হচ্ছে নদিয়া, মুর্শিদাবাদ জেলায়। অতএব এই যে প্রক্রিয়াটা, এটা সম্পূর্ণ নির্ভর করবে কতটা শক্তিশালী আকারে মৌসুমি বায়ু প্রবেশ করলো দক্ষিণবঙ্গে এবং তারপর সে কতটা শক্তি ধরে রাখতে পারলো এবং তার প্রভাবে কবে, কোথায়, কখন কীরকম বৃষ্টি এবং যে বৃষ্টি শুরু হবে 14 তারিখ থেকে, আবারও বলছি, তা আদৌ 15 তারিখের পরে কোন কোন জেলায় কতটা কন্টিনিউ করবে, প্রভাব বিস্তার করবে, সেটা কিন্তু এখনো পর্যন্ত পরিষ্কার নয়।
ধন্যবাদ অয়ন। সেক্ষেত্রে গরমের যে নাজেহাল অবস্থা, ঘর্মাক্ত অস্বস্তিকর পরিস্থিতি আপাতত 13 তারিখ পর্যন্ত এই পরিস্থিতি কিন্তু থাকবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গে জুড়েই এই গরম এবং অস্বস্তিকর পরিস্থিতি রয়েছে, চূড়ান্ত ঘর্মাক্ত পরিস্থিতি। দক্ষিণবঙ্গের সব জেলাতেই 3 থেকে 4 ডিগ্রি তাপমাত্রাও বেড়েছে। 24 ঘন্টায় 4 ডিগ্রি তাপমাত্রা কলকাতারও বেড়েছে। সেক্ষেত্রে 13ই জুন দক্ষিণের সব জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির একটা পূর্বাভাস থাকছে। 14 এবং 15ই জুনও বৃষ্টি বাড়বে দক্ষিণের সব জেলায়, কিন্তু তার পরবর্তীতে সে বৃষ্টি কতটা কন্টিনিউ হবে, সব জেলায় সে বৃষ্টি আরও স্থায়ী হবে কিনা সেই বিষয়টা নিয়ে কিন্তু এখনো পর্যন্ত কিছু জানা যাচ্ছে না। তবে 13 তারিখ থেকে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস থাকছে, তবে তার আগে পর্যন্ত এই ঘর্মাক্ত অস্বস্তিকর পরিস্থিতি বজায় থাকবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.